নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি SUVRA বলছি। এই যে দেখছেন, আজ তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে চারিদিক জল থই থই করছে, তাই আমি ওপরে যেতে পারিনি। আমি দোতলা থেকেই ছবি তুলছি। দেখছেন আমি কত পাত্র রেখেছি। এই পাত্রের মধ্যে আমি বৃষ্টির জলগুলো স্টক করে রাখছি। প্রচুর স্টক করেছি, এখনও স্টক করব। আপনারাও পারলে যে যার বাড়িতে যেমন হোক বৃষ্টির জল স্টক করে রাখবেন গাছে দেওয়ার জন্য। এই বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, যাই বলুন প্রত্যেকটি পুষ্টি উপাদানের মধ্যে আছে। তো বৃষ্টির জল ধরে রাখুন, সঞ্চয় করে রাখুন, তাহলে পরে কাজে লাগবে গাছে জল দেওয়ার জন্য। এখন হলে গাছে জল দেওয়ার দরকার নেই, সেগুলো ধরে রাখতে খুব ভালো উপকার পাবেন। তা আমি এই যে ভরছি, দেখুন গাছগুলোর কি অবস্থা। বন্ধুরা, এই এটা বলার জন্যই আমি এই ভিডিওটা করেছি। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।